হাফ কেজি অথেন্টিক ইম্পোর্টেড আমাদের মধু, হাফ কেজি, হাফ কেজি tin fol আর এক জার joytun। সো এখানে আপনি প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। অনেকেই মধুময় ত্বীন ফল কিনে প্রতারিত হচ্ছেন কিভাবে সেটা আমি বলছি। এবং অনেকের একটা কোশ্চেন থাকে বা আপনারা জানেন না যে মধুর সাথে তিনের সাথে জয়তুনটা মিক্স করা যাবে কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে তিন এবং joytun কিভাবে খেতে হয় এটা অনেকেই জানে এবং অনেকেই জানে না। তবে এই তিনটা বিষয় নিয়ে আমি কথা বলছি। তো মধুময় ত্বীন ফল কিনে অনেকেই প্রতারিত হচ্ছেন কিভাবে, দেখা যাচ্ছে যে 1 কেজি ত্বীন ফলের মধ্যে, মধুময় ত্বীন ফলের মধ্যে 300 গ্রাম tin fol দিচ্ছে, বাকি সব মধু দিচ্ছে, এরকমটাই হয়ে থাকে। বা আপনার joytun দিচ্ছে, জয়তুনের পরিমাণটা অনেক কম দিচ্ছে। তো বাসায় নিয়ে দেখেন যে tin fol, কারণ এখানে মধু এবং tin fol দুইটাই তো আপনার মিক্স থাকে, আপনার মাপা থাকে না। সো এটাকে আপনারা অনুমান করতে পারেন না অ্যাকচুয়ালি তিন ফলটা কতটুকু দিয়েছে। সো এই কারণে আমরা নিয়ে আসছি tin fol, হাফ কেজি tin fol, এর সাথে একটি joytun ফল ফ্রি। আর মধু নিয়ে অনেক কোশ্চেন আছে বাংলাদেশে। মধু যারা এই যে আমি অনেকেই নিয়ে থাকি, অনেকের পেজে কমেন্টসে দেখি যে গালিগালাজ করে যে মধু চিনি শিরা, কারণ এত কম দামে কিভাবে দিচ্ছে, আমি নিজেই অবাক হয়ে যাই। সো এখানে আমরা নিয়ে আসছি একদম অথেন্টিক প্রোডাক্ট, এই যে দুবাই থেকে আমদানিকৃত শেফা ব্র্যান্ডের মধু, হাফ কেজি মধু, এর সাথে হাফ কেজি tin fol, মানে আপনি পরিপূর্ণ 1 কেজি মধুময় ত্বীন ফল হলো। তবে জয়তুনটা অ্যাকচুয়ালি এটার সাথে মিক্স করে খাওয়া যাবে কি যাবে না, জয়তুনটা যদি এটার সাথে মিক্স করেন, মধুর সাথে মিক্স করেন, তাহলে অনেক দিন রাখলে জয়তুনের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এই joytun ফলটা আপনি সালাদ বানিয়ে খেতে পারবেন বা সরাসরি খেতে পারেন, কারণ জয়তুনের কথা পবিত্র কোরআনে 5বার ডিরেক্টলি আসছে আর ইনডিরেক্টলি আসছে 7বার, আর তিন ফলের কথা আসছে একবার। সো একটি করে tin fol, 60টি করে joytun খেতে পারেন। আর পবিত্র কোরআনে বর্ণিত আছে মধুকে বলা হয় সকল রোগের শেফা। সো এই তিনটাই কিন্তু পবিত্র কোরআনে কথা উল্লেখ আছে। সো এই তিনটাই আপনি নিতে পারেন প্যাকেজটা। হাফ কেজি অথেন্টিক ইম্পোর্টেড আমাদের মধু, হাফ কেজি, হাফ কেজি tin fol আর এক জার joytun। সো এখানে আপনি প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, আর তিনটি আপনি পিওর পাচ্ছেন। সো আমি খাবার নিয়মটাই বলে দিলাম। সো এরকমভাবে আপনি খেতে পারেন। জি, যারা অর্ডার করতে চান স্বপ্ন বাটনের দাম এবং অর্ডার করতে পারেন, বর্তমান যে রেটটা আছে সেটাই দিচ্ছে। আর মধুর স্টক আমাদের খুবই সীমিত, ইম্পোর্টেড, কারণ আমরা টনিক টন দিতে পারবো না। বাংলাদেশে মনে হচ্ছে যে সাগরের পানি শেষ হয়ে যাবে বঙ্গোপসাগরে, কিন্তু মধু শেষ হবে না। কিন্তু আমাদের ইম্পোর্টেডগুলো শেষ হয়ে যায়, স্টক সীমিত। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। জি, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।